টিলিলিলি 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 টিলিলিলি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি কিন্তু বাসা থেকে ডিরেক্ট নিয়ে আসছি আপনাদেরকে একদম হাওরে। আর এটা কিন্তু যেন তেন হাওর না, এটা হচ্ছে নিকলি হাওর। আর আমরা কিন্তু এখন এই নিকলি হাওর পাড়ি দিয়ে যাচ্ছি মিঠামইন, আর সেই মিঠামইন থেকে যাব austogram. Mithamain থেকে মূলত 15 কিলোমিটার রাস্তা, যেটি অল ওয়েদার রোড নামে পরিচিত, মানে আলপনা করা রাস্তাতে, সেই রাস্তা দিয়ে আমরা যাব। আর হ্যাঁ, অবশ্যই আমরা কিন্তু মিঠামইনের যে বিখ্যাত, মানে আমাদের যে সাবেক রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ, ওনার বাসাটা দেখব। আমাদের আজকে জার্নি, আমার সাথে সাথে কিন্তু আরও দুইজন আমার সাথে যাচ্ছেন, আমার ছোট ভাই মুস্তাকিম এবং আমার আম্মা।
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন যাচ্ছি মিঠামইন, আর আমরা বালিখোলা থেকে একটা যাত্রীবাহী ট্রলারে চড়েছি। এখানে জনপ্রতি ভাড়া নিয়েছে আমাদের 70 টাকা করে, আর বাইকের জন্য নিয়েছে 150 টাকা। তো আমরা এখন মিঠামইনের পথে, এখন অন the way. আর হাওরের যে দৃশ্য, এখন পরন্ত দুপুরবেলার যে দৃশ্য, এইগুলো কিন্তু আমরা উপভোগ করতে করতে চলে যাচ্ছি সেই মিঠামইনের দিকে।
নিকলি হাওর আসলে এরকম বোটে করে আপনারা চাইলে ডে লং প্যাকেজেও ঘুরতে পারেন। ওনারা ডে লং প্যাকেজে ওনাদের খাবার দাবার ইনক্লুড থাকে এবং হচ্ছে সাইট সিইংয়ের ব্যবস্থা থাকে। তেমনি আপনারা পর্দায় দেখতেছেন একটি বোট যার নাম হচ্ছে টারজান।
আমার মোটর সাইকেল কিন্তু প্রথমবারের মতো চলে আসছে মিঠামইন Kishoreganj এ, হাওর অঞ্চলে। বসছে সবাই, বসছে। হাওর অঞ্চল কিন্তু এখন আমরা ঘুরবো ফিরবো দেখবো। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের এলাকা। যেমন বর্ষা মৌসুমে কিন্তু এইখানে আসার উপায় একমাত্র ট্রলার, ওই যে ওই ট্রলার দিয়েই আমরা আসলাম মাত্র। আমাদের ঘাটে নামাই দিছে, আর আমরা এখন হচ্ছে এদিক দিয়ে যাচ্ছি। মানুষজন কিন্তু এখনো নামায় নাই, ওরা অন্য ঘাটে নামাইব, বাজারের যে ঘাট আছে ওইখানে নামাইব। Mithamoin Kishoreganj হাওর অঞ্চল, একদম প্রান্তিক একটা এলাকা। বিভিন্ন স্থাপনা দেখতেছি এখানে, হয়তো অফিস আদালত এই অত্র অঞ্চলের। বিদ্যুতের লাইনের লোকও দেখতেছি। রিক্সাগুলো কিন্তু একটু ডিফারেন্ট টাইপের। এই যে দেখেন আমার সামনে একটা রিক্সা, একটু কেমন যেন ন্যাড়া ন্যাড়া টাইপ রিক্সা। এই যে দেখেন একটা রিক্সা, এই যে এই যে এই যে এই যে দেখছেন, এক এক অঞ্চলের এক এক রকম রিক্সার ইয়াটা আমি দেখছি। গাজীপুরে দেখছি ব্যাং রিক্সা, না ব্যাঙের মতো ফুট ছাড়া রিক্সা। রে রাস্তার অবস্থা তো খারাপ দেখতেছি। তবে ভাইরাল যে রাস্তাটা সেটা কিন্তু এইখানে না, আমরা যা বসে তার আগে এই জায়গাটাতে একটা ইয়া আছে, ওই যে আমি যেরকমটা বলতেছিলাম যে স্পিকার, সাবেক স্পিকার আব্দুল হামিদ, ওনার বাসা, প্রেসিডেন্ট, বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট, আমরা ঠিক ওনার বাসা বরাবরের ওই দিকটাতে যাচ্ছি। ওইটা দেখে তারপর আমরা একটু খাওয়া দাওয়া করে রওনা দিব সেই ভাইরাল রাস্তার দিকে। এ হে,
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু ছুটির দিনে চলে আসছি, আমরা মিঠামইনে চলে আসছি, Kishoreganj এর মিঠামইনে। আর এখন আসছি হচ্ছে আব্দুল হামিদ, অ্যাডভোকেট আব্দুল হামিদের ওনার বাসার সামনে। যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন কামালপুর, এটা কিন্তু ওনাদের পারিবারিক যে বাসা, সেই বাসাটা। তো এইখানে একটা মসজিদ কমপ্লেক্সের পাশে একটা মসজিদ আছে, আর মসজিদের নাম হচ্ছে কামালপুর মসজিদ। আর এই বাড়ির ভেতরে কিন্তু ঢোকা যাচ্ছে না, যেহেতু জানেন আপনারা সবাই 5ই আগস্টের পর সবকিছু ওলট পালট হয়ে গেছে। বাট এইটা হচ্ছে ওনার সেই ব্যক্তিগত যে স্থানীয় বাসা সেইটা, হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন, গ্রাম কামালপুর, ডাকঘর মিঠামইন, উপজেলা মিঠামইন, জেলা Kishoreganj. আপনারা কি এখানকার স্থানীয়?
জি,
আচ্ছা, এটাই তো ওনার বাসা, এখানে আসতো।
এই যে বাসা আব্দুল হামিদের বাসা।
ও আচ্ছা আচ্ছা, ওনার ছেলেরা এইখানে তো মনে হয়, এখানে তো নির্বাচন করতো মনে হয় ছেলেরা।
এই ছেলে দাদা কথা নির্বাচন করতো আহমেদ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। যাই হোক, austogram ভ্রমণের এইটা একটা পরিকল্পনায় ছিল যে অ্যাডভোকেট আব্দুল হামিদের বাসাটা আমরা দেখব। আর একটু সামনে যদি দেখাই, একটু যদি সামনে আসো, দেখেন বাসার মেন এন্ট্রেন্সটা, এন্ট্রিটা কতটা। এই যে যার কথা বলতেছিলাম অ্যাডভোকেট আব্দুল হামিদ, ওনার ছবি, এবং এই পাশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দেওয়া ছিল। আর এটা হচ্ছে যে ওনার বাসায় ঢোকার যে মেইন ডোর সেটা। এটাই কি প্রেসিডেন্ট আব্দুল হামিদের বাসা? ওনার বাসা এইটা? ও ও ভাতিজা, আপনি স্থানীয় এখানকার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ওনার ভাতিজার বাসা আর এইটা হচ্ছে ওনার বাসা। দর্শক, আমরা কিন্তু চলে আসছি মিঠামইন, আর আমার পেছনেই, ঠিক পেছনেই আছে হচ্ছে অ্যাডভোকেট আব্দুল হামিদ ফাউন্ডেশন, যেটা অনেক সুন্দর। আপনারা সামনে থেকে না দেখলে এটা সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। ধন্যবাদ। আচ্ছা, আমরা কিন্তু চলে আসছি মিঠামইন, আর যেমনটা দেখাচ্ছিলাম আমরা সেই মিঠামইনের যে ভাইরাল রাস্তা, আমার পেছনে ঠিক সেই মিঠামইনের যে ভাইরাল রাস্তা, দেখেন লেখা আছে স্বাগত ইটনা মিঠামইন austogram প্রকল্প।
এই যে রাস্তা, আর আমরা কিন্তু সেই রাস্তাতেই যাব, সেই ভাইরাল রাস্তা দেখার জন্য। অলরেডি এখানে কিন্তু মেঘাচ্ছন্ন একটা পরিবেশ চলতেছে আপনার চারিদিকে। আর বাইক অলরেডি আমার এঙ্গেজ করা, বাইক দিয়ে আসছি যেহেতু আমরা, তো আপনাদেরকে সেই ভাইরাল রাস্তায় নিয়ে যাচ্ছি, আসেন দেখাই।
মিঠামইন 0 পয়েন্ট থেকে আর বাম দিকে গেলে হচ্ছে ইটনা, আর আমরা যাচ্ছি এখন austogram. এখানে ফটোগ্রাফার আরও অনেকেই আছে, অনেকে বাইক নিয়ে আসছে। দেখছেন বাইকার ভাইদের দৌরত। আর এই সেই ভাইরাল যে আলপনা রোড, এই আলপনা রোডে কিন্তু অলরেডি চলে আসছি। এই পুরোটা রাস্তা কিন্তু আলপনা করা হয়েছিল, আমরা আপনাদেরকে দেখাবো। মোস্তাকিম, তুই দেখতে পারতেছিস? এইটা সেই হচ্ছে অষ্টগ্রামের রোড, ভাইরাল রাস্তা, এইখানে সবাই আসে। দুই পাশে পানি আর মাঝখানে রাস্তা। এইটার নামই হচ্ছে কিশোরগঞ্জের মিঠামইন austogram ভাইরাল রাস্তা, সাবমেরিন রোড যেটাকে বলে, এইটাকেই হচ্ছে সাবমেরিন রোড বলা হয়। আর আলপনাটা কিন্তু পুরা এই রাস্তা austogram পর্যন্ত পুরাটা রাস্তা এই আলপনা করা হয়েছে। আলপনা করার পরে আমি প্রথম আসলাম, এর আগে আলপনা করার আগে আমার আসা হয়েছে। এইখানে আলপনাটার রংটা কিন্তু কিছুটা আংশিক বিবর্ণ হয়ে গেছে। এইটা আরেকটু আগে আসতে পারলে মনে হয় আরেকটু ভালো পাওয়া যেত। স্পিড ব্রেকার আছে কি না? না, স্পিড ব্রেকার নাই। এটা হচ্ছে 6 মাস পানির নিচে থাকে এবং 6 মাস পানি, চারপাশে পানি থাকে। এই কারণে এটাকে সাবমেরিন রোড বলা হয়। মানে যদিও এই রাস্তাটা অনেক উঁচা করা হয়েছে, পানিতে ডুবে না, তারপরেও এটাকে সাবমেরিন রোড মানে বলা হয়। এর রাস্তার কিছু অংশ আর কি ডুবে থাকে। এইটা দেখার জন্য ঢাকা থেকে এবং দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এই জায়গাটাতে। ওই দূরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আমরা দেখতে পারতেছি।
অষ্টগ্রামের পথে, আর আপনাদের কিন্তু পুরো জার্নিটাই কিন্তু আমি দেখাচ্ছি। অনেক অতিথি পাখি বা বক অনেক কিছুই দেখা যাচ্ছে। আলপনা আর আলপনা, ও মানুষ চাইলে কত কি করতে পারে এবং কতটুকু সৌন্দর্য বর্ধন করতে পারে, এইটা কিন্তু আলপনার রাস্তাটা কিন্তু তার প্রমাণ। আর দীর্ঘ এই আলপনা করাটা কিন্তু চারটিখানি কথা না, অনেক ধৈর্যের এবং কষ্টের একটা ফসল হচ্ছে এই আলপনা রোড। দেখেন, ও see, life is beautiful, life is beautiful, oh life is beautiful, life is beautiful. এখানে কিন্তু বিভিন্ন সময় এই যে পুলিশের যে টহল, সেই টহলটাও কিন্তু চলে। দূরে কিন্তু আপনারা দেখতে পারতেছেন না, আমি দেখতে পারতেছি মেঘগুলা কিন্তু বৃষ্টির আকারে নিচে নামতেছে, সম্ভবত বৃষ্টি হচ্ছে ওই এলাকাগুলোতে। হাওর অঞ্চলে মজা হচ্ছে পানি, আর এই পানিটা যদি একটু কম থাকে তাহলে তো সমস্যা। যেমন এখন কিন্তু আমরা বর্ষার শেষে অক্টোবর মাসের আজকে 3 তারিখ, এই সময়টাতে আসছি। ধরে বসে সেই ভাইরাল রাস্তা, ও বৃষ্টি আসলো, বৃষ্টির মধ্যে দিয়েই চালানো হচ্ছে বাইক।
দর্শক, আমরা কিন্তু চলে আসছি austogram 0 পয়েন্টে। আর এটা কিন্তু আমাদের মিঠামইন থেকে আসতে 15 কিলোমিটার দূরেই ছিল austogram। আর এখানে কিন্তু আমরা austogram 0 পয়েন্টে আসছি। আর এই দিকটাতে হচ্ছে austogram, এখান থেকে আর 1 কিলোমিটার দূরে austogram। বাট এইখানটাতে হচ্ছে 0 পয়েন্ট। এখানে সবাই পর্যটক মোটামুটি অলমোস্ট সবাই এখানে আসার পরে ছবি টবি তুলে। আমার সাথে কিন্তু আমি একা না, আমার ফ্যামিলিও আছে, আমার ছোট ভাই আছে, আমার আম্মা আছে। তো ওদের কাছ থেকে একটু অনুভূতিটা জানবো কেমন ছিল আজকের জার্নি।
আমি মুস্তাকিম। আমার আজকে ভালোই লাগতেছে austogram আইসা, বাতাস আছে, হাওর অঞ্চল, ভালোই লাগতেছে।
austogram আসলে খুব ভালোই লাগলো, সুন্দর জায়গা, এরকম জায়গা কোথাও দেখি নেই। আপনারা যদি ভালো লাগে তা আপনারাও আসবেন।
আজকে কিন্তু শুক্রবার হিসেবে আজকে অক্টোবরের 3 তারিখ, অনেক পর্যটক এখানে আসছে মোটামুটি। বাট বর্ষার প্রথম দিকে আরো অনেক পর্যটক এখানে আসে ঘোরার জন্য। অষ্টগ্রামের যে পনির বিখ্যাত, সেই পনিরগুলা খায় এবং যে এইখানকার যে ভাইরাল রাস্তা, আমরা কিন্তু অলরেডি ভাইরাল রাস্তা ক্রস করে আসছি। আবার ব্যাক করার সময় আমরা মিঠামইন যাব, মিঠামইন থেকে ট্রলারে করে চলে যাব বালিখোলা। ওইভাবে যেভাবে আসছিলাম সেভাবেই যাব। বাট আপনাদেরকে দেখাইলাম আজকে পরিবেশ পরিস্থিতি austogram 0 পয়েন্ট থেকে। ধন্যবাদ, টাটা।